আজকে আমরা দেখাবো দুইটা সোলার কানেকশন কীভাবে দিতে হয়। এখানে ছাদে দুটো সোলার দেখতে পাচ্ছি, প্রতিটি ওয়াট হচ্ছে 200 ওয়াট করে, এখানে দুইটা সোলার 400 ওয়াট। তো আমি দেখাবো কিভাবে দুইটি সোলার একসাথে কানেকশন দিয়ে নিচে লাইট ফ্যান লাগানো হয়। তো আমরা প্রথমে সোলারের নিচে একটা বক্স দেখতে পাচ্ছি, একটা হচ্ছে প্লাস আর একটা হচ্ছে মাইনাস। এই যদি বড় করে দেখাই তাহলে নীলটা হচ্ছে প্লাস আর কালারটা হচ্ছে মাইনাস। এখন আমরা এটাকে খুলে দেখাবো। যদি আমরা খুলে দেখাই তাহলে টেস্টার দিয়ে আরামলে খুলে যাবে। এটা আমি আগে থেকে লাগিয়ে রাখছি, তাই তো এখানে আমি আগে থেকে সেট আপ করে রেখেছি। যদি এটাকে এই বক্সকে দেখাই তাহলে দেখেন আপনারা, যদি ভালো করে বক্সটাকে আমি দেখাই তাহলে সোলারের যে মাথার উপরে ঢাকনাটা থাকে সেটার এক প্লাসে আছে প্লাস আর এক পাশে হচ্ছে মাইনাস। তো আমরা ঠিক এবার এটা যেভাবে আছে তারগুলো এইভাবে সেট আপ করে দেব। তো আমি ঠিক এইভাবে সেট আপ করে দিয়েছি। একটা হচ্ছে প্লাস, যদি আমি দেখাই এখানে আমি আগে থেকেই সেট আপ করে রেখেছি, একটা হচ্ছে প্লাস আর একটা হচ্ছে মাইনাস। এটা কিন্তু ভালোভাবে লাগাতে।
তো এখানে দেখতে পাচ্ছি একটা প্লাস আর একটা মাইনাস আমরা করে ফেলেছি। আর অপর দিকে আরেকটা সোলার দেখতে পাচ্ছি, এটাও সেমভাবে ওইটার মতো একটা প্লাস একটা মাইনাস লাগিয়ে ফেলেছি অলরেডি। তো এখন আমরা কি করব, আর আমি তোমাদেরকে আরেকটা কথা বলছি যে সোলার কানেকশনের পর কিন্তু সাবধানে করতে হবে। যদি এটা উল্টাপাল্টা হয় তাহলে কিন্তু অনেক সমস্যা করবে। তখন আমরা কি করব, চারটা তার আগে একসাথে করব। একসাথে করার পর এই যে এই প্লাসে প্লাসে সংযোগ দিয়ে দিব, তারপর এই মাইনাসে আর মাইনাসে সংযোগ করে দেব। সংযোগ করার পর সুন্দরভাবে কস্টিপ লাগাতে হবে কিন্তু। তারপর অন্যদিকে একটা তার নিয়েছি আমি, এই যে এই দুইটা তার আমি নিয়েছি বাইরে ফেলার জন্য। তো এখানে আমি কি করব, যখন এই তিনটা তার একসাথে একদম জোড়া লাগিয়ে দেব, তিনটা তার একসাথে জোড়া লাগিয়ে দিব, আর ব্ল্যাক কালার তারগুলো সেমভাবে জোড়া জোড়া লাগিয়ে দেবো। ভালোভাবে কস্টিপ দিয়ে জোড়া লাগাতে হবে প্রসেস করে, ঠিক আছে? তো এখন জোড়া লাগার পর যেই তারটা নিলাম এই তারটা সোজা করে ওই প্রান্তে ফেলে জানলার মধ্যে দিয়ে ঢোকাতে হবে, মানে ঘরের মধ্যে যে লাইন দেব ওইখানে ঢোকাতে হবে। তো এখন আমি শর্ট সিস্টেমে আজ দুইটা সোলার কানেকশন কীভাবে দেয় সেটা আমি বোঝালাম। পরের ভিডিওতে ওয়ারিং সব কিছু আমি ডিটেলসভাবে দেখাবো আশা করি ইনশাআল্লাহ। তো এখন আমরা এই যে দুইটা সোলার কানেকশন দেখতে পাচ্ছি, এই দুইটা সোলার কানেকশন কিন্তু
একদমই সহজ। কারো বুঝতে না পারলে অবশ্যই কমেন্ট করে জানাবেন।